আজকে সবাই একসাথে ইফতারির আয়োজন করেছি, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমরা সবাই একসাথে ইফতারি আয়োজন করেছি, তার জন্য বাজার থেকে মুরগি এনেছি। এগুলো এখন আমি কুটে নিব। তো এখন আমাদের প্রায় কুটা হয়ে গেছে। তো এখন আমি ভালো করে ধুয়ে নিব, তার জন্য এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে এখন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন ধুয়ে তারপরে ঝুড়িতে আমি রেখে দিয়েছি। এখন আমি সাথে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু মেখে নিব। এগুলো আমি ভাজায় আজকে বিরিয়ানি রান্না করব। তো এখন আমার প্রায় লবণ মাখা হয়ে গেছে। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তো এভাবে এখন প্রায় তেল গরম হয়েছে। তো আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, মুরগির গোস্ত। তো এভাবে আমি এখন ভাজা নেব। তো এখন আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলো নামিয়ে নিব। তো এভাবে করে আমি সম্পূর্ণ সবগুলো গোস এভাবে ভাজা নিব। তো আবারও কড়াইতে গোস্ত দিয়ে দিছি। তো এখন আমার প্রায় গোস ভাজা হয়ে গেছে। তো এখন আমি এগুলো রান্না করে নিব। তার জন্য চুলাতে আমি কড়াই বসে দিয়েছি। তো সাথে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এভাবে এগুলো বাদামি কালার করে নিব। তো এখন আমার প্রায় বাদামি কালার হয়ে গেছে। তো এখন আমি দারচিনি এলাচ দিয়ে দিছি। তো সাথে সবগুলো দিয়েছি, সাথে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো এভাবে দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নিব। তো সাথে কিছু লবণও দিয়ে দিছি। তো এখন আমি ভালো করে রান্না করে নিব। তো সাথে আমি টক দই দিব, তার জন্য টক দই দিয়ে দিছি। তো আবারও সাথে কিছু আমি মরিচের গুঁড়া দিব, কালারটা খুবই সুন্দর হওয়ার জন্য। সাথে আমি টমেটো দিয়ে দিয়েছি, তো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। তো এভাবে এখন আমি ভালো করে কষিয়ে নিব। তো এখন আমি সাথে এখন আমি মুরগির গোশগুলো দিয়ে দিব। তো দিয়ে দিয়েছি। তো এভাবে এখন আমি ভালো করে রান্না করে নিব। তো এখন আমি সাথে সামান্য একটু পানি দিব ভালো করে রান্না করার জন্য। তো এখন আমি পানি দিয়ে দিয়েছি। তো এভাবে এখন আমি রান্না করে নেব। তো এভাবে আমার এখন কিছুক্ষণ প্রায় রান্না হয়েছে। তো সাথে কিছু আমি কাঁচামরিচও দিয়েছি। তো এখন আমার গোশ কষানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এখন পোলাও ভাতগুলো রান্না করব, তার জন্য কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি ভাজা নিব। তো এখন প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। তো সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি। তো এখন আমি চাউলগুলো দিয়ে দিব। তো এভাবে দিয়ে এখন কিছুক্ষণ ভালো করে ভাজা নিব। তো এখন আমার প্রায় ভাজা হয়ে আসছে। তো সাথে আমি কিছু লবণও দিয়ে দিছি। তো এখন আমি পানি দিয়ে দিব।
এখন আমি পানি দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে গরম পানি, আগে ফুটিয়ে নিয়েছি। তো এখন আমার প্রায় ভাত বলক এসে পড়ছে। তো এভাবে করে এখন আমি রান্না করে নিব। এখন আমার প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, তার জন্য এখন আমি মুরগির গোশগুলো এখন আমি একসাথে মিক্স করে নেব ভাতের সাথে। প্রথম আমি পোলাওগুলো রান্না করছি, তো এখন আমি মিক্স করে তারপরে এগুলো দমে দিব। তো এভাবে করে সম্পূর্ণ সবগুলো ভাতের সাথে একসাথে মিক্স করে নিয়েছি। তো এখন আমার প্রায় মিক্স হয়ে গেছে। তো এখন আমি দমে দেওয়ার জন্য তা এখন একসাথে করে বড় হাঁড়িতে করে নিব। আজকে আমরা গ্যাসে রান্না করছি, তার জন্য এভাবে রান্না করা হয়েছে। তো এখন আমি বড় পাতিলে দিয়ে দিছি, এভাবে করে দিয়ে তারপরে আধা ঘন্টার জন্য দমে দিয়ে দিব। এখন আমাদের প্রায় বড়া হয়ে গেছে পাতিলে। এখন আমি পাতিলাটা দমে দিয়ে দিব, চুলাতে এখন বসিয়ে দিব। তো এখন আবার সাথে কিছু আমরা ফল নিয়েছি, তরমুজ, বাঙ্গি, শসা, লেবু এনেছি শরবতের জন্য। তার জন্য এখন এগুলো সবগুলো আমি কাইটে নিব। তো প্রথমে আমি শসাগুলো ছিলে নিছি। তো এখন আমার প্রায় ছোলা হয়ে গেছে। এখন আমি বাঙ্গিগুলো কাইটে নিব। এই যে বাঙ্গিগুলো আমি এখন কাইটে নিয়েছি। তো এইভাবে করে সবগুলো আমি ফল কেটে নিব। তো আমার বাঙ্গি কাটা এখন প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমি তরমুজগুলো কাটবো। তো তরমুজ আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এখানে আমি কাটছি, খুবই লাল হয়েছে, অনেক বড় তরমুজ, দশ কেজি ওজন এটা এক। তো এভাবে করে এখন আমি তরমুজ এখনও কেটে নিয়েছি, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এভাবে করে আমরা সম্পূর্ণ সব ফল কাটা হয়ে গেছে। তো এখন আমি লেবুগুলো চিপে নেব শরবতের জন্য। তো এখন আমি লেবুগুলো সম্পূর্ণ একসাথে চিপে নিয়েছি। তো শরবত বানাবো তার জন্য নিয়েছি মিঠাই নিয়েছি আর এইসব বুলের ভুসি সাথে। তো এগুলো একসাথে এখন আমরা শরবত বানিয়ে নিয়েছি। তো এই যে আজকে আমাদের ইফতারের আয়োজন, তরমুজ, বাঙ্গি, খেজুর শরবত, সাথে বিরিয়ানি। তো এখন আমাদের প্রায় দমে দেওয়া বিরিয়ানি হয়ে গেছে। তো সবাই আমরা একসাথে এখন বসছি। তো আমরা এখন আমাদের ইফতারের সময় হয়ে আসছে, তো তার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, সবাই মনোজাত ধরছি। তো এভাবে করে এখন আমাদের প্রায় ইফতারের সময় হয়ে গেছে। তো সাথে সবাই একসাথে বসে ইফতার করেছি।
তা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। একসাথে সবাই সকলে ইফতার করেছি। সবসময় যেন এভাবে করতে পারি আল্লাহর কাছে দোয়া করি। তো আজকের মতন আমার এখানে ভিডিও শেষ। নেক্সট কোনো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমাকে সকলে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।